আমার ইউটিউব লাইভটি দেখছেন, তাদের প্রত্যেককে সুস্বাগত জানিয়ে আমি আমার ইউটিউব লাইভটি শুরু করছি। গতকাল সকাল 10টা 38 মিনিটে বাংলাদেশ মানে যে ভূমিকম্প হয়েছে, সেটা বড় আমাদের জন্য কষ্টের এবং দুঃখজনক। আবহাওয়া অধিদপ্তরের সূত্র মতে গতকাল বাংলাদেশে 5.7 মাত্রার ভূমিকম্প হয়েছে। এমন শক্তিশালী ভূমিকম্প ঢাকা রাজধানীতে চারজন মারা গেছেন, নরসিংদীতে মারা গেছেন পাঁচজন, নারায়ণগঞ্জে মারা গেছেন একজন। এইভাবে পুরান ঢাকায় বিল্ডিং ধসে পড়েছে, একজন মেডিকেল ছাত্র মারা গেছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের, একজন নিরাপত্তা কর্মী মারা গেছে, ফাতেমা নামে একটা ছোট্ট 1 বছরের শিশু মারা গেছে। এ ধরনের মর্মান্তিক বিভিন্ন অ্যাক্সিডেন্ট ঘটেছে, বিল্ডিংয়ের রেলিং পড়ে, বিল্ডিং কাত হয়ে, বিল্ডিংয়ের ওয়াল ধসে পড়ে। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে চাই আগামীতে যেন আল্লাহ তাআলা আমাদেরকে এসব ভূমিকম্প থেকে নিরাপদ করেন। বাংলাদেশে যারা অর্থবিত্তশালী আছেন, তারা যেন, যাদেরকে আল্লাহ তাআলা বিল্ডিং বানানোর তৌফিক দান করেছেন, তারা যেন সরকারের নির্দেশনা মতো ভূমিকম্প না হয় সেই ব্যবস্থায় বিল্ডিং বানান। সরকার যেন সাধারণ মানুষকে আরও সচেতন করে, আমাদেরকে যেন আরও সচেতন করে, যাতে করে আমরা বিল্ডিং বানানোর সময় ভূমিকম্প রোধ করে এরকম ব্যবস্থায় বিল্ডিং বানাতে পারি। ছোট্ট বাচ্চা, মাসুম বাচ্চা যারা, নিষ্পাপ বাচ্চা যারা, তারা যেন এরকম মারা না যায়। বাবা ছেলের এই ধরেন মা সন্তানের যে একটা, এই যে আমরা যে চিত্রগুলা, দৃশ্যগুলা দেখতেছি, বড়ই মর্মান্তিক। অনেক রাজনৈতিক দল অনেক বক্তব্য দিচ্ছেন, অনেক ক্ষতিগ্রস্তের পাশে দাঁড়ানোর কথা বলতেছেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। ক্ষতিগ্রস্তের পাশে জেলা প্রশাসন, স্থানীয় সরকার পাশে দাঁড়াবেন, সরকার পাশে দাঁড়াবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা আমাদের পরিবার পরিজনের নিরাপত্তার জন্য আমরা এই জীবনটা বিলীন করে দিচ্ছি। আমাদের পরিবার পরিজন যদি অসুবিধা থাকে, তাদের যদি নিরাপত্তা না থাকে, তাহলে আমাদের এই কষ্ট, ত্যাগ, তিতিক্ষার কি অর্থ দাঁড়াবে?
বাংলাদেশ সরকারের আরও সচেতন হওয়া উচিত, আমাদেরকে সচেতন করা উচিত। এমনভাবে আমরা বিল্ডিং বানাবো, এমনভাবে আমরা ব্যবস্থাপনা করব, চাইবো যেই কারণে আমরা যেন এরকম ভূমিকম্পের মুখোমুখি না হতে হয়। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, তার প্রত্যেকটা বাবা তার সন্তানকে নিয়ে, প্রত্যেকটা মা তার সন্তানকে যেন নিয়ে নিরাপদ থাকে, এই ব্যবস্থাটাই যেন বাংলাদেশে হয়। গতকালকের যে নিউজগুলো, সেগুলোতে এগুলো জানা গেছে যে 10 জন মানুষ এই পর্যন্ত মারা গেছে, হ্যাঁ, 600-র উপরে, হাজারের উপরে মনে করেন মানুষ আহত হয়েছে, সরকারি হসপিটালগুলোতে ভর্তি হয়েছে, রেফার করে দিয়েছে। এই যে বিষয় এগুলো শুনতেই কষ্ট লাগে। বাংলাদেশের মানুষ বড় সহজ সরল, বাংলাদেশের মানুষ বড় আবেগী। বাংলাদেশের মানুষকে আমরা মানুষ মনে করি। বাংলাদেশ সরকার যেন বাংলাদেশের মানুষকে, সাধারণ মানুষকে সহায়তা দেওয়ার জন্য এগিয়ে আসে, বাংলাদেশের মানুষকে সম্মান করেন, বাংলাদেশের মানুষকে তাদের এই দুর্যোগ, এই যে খারাপ সময়, হ্যাঁ, এই দুঃসময়ে তাদেরকে যেন বিত্তবান মানুষরা সহযোগিতা করেন, রাজনৈতিক দলটা সহযোগিতা করেন, বাংলাদেশ সরকার যেন তাদের অবস্থান থেকে সহযোগিতা করে। আমরা বাংলাদেশের মানুষ চাই আমরা নিরাপদে বাঁচতে, আমরা নিরাপদে থাকতে, ঘুমাতে, উঠতে বসতে আমরা চাই, আমরা উঠা বসা করতে আমরা চাই, আমরা যেন নিরাপদ পথে চলাফেরা করতে পারি। আমাদের সেই নিরাপত্তার জন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে চাই, দোয়া করি যেন আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষকে আল্লাহ তাআলা সবসময় নিরাপদ রাখেন। বাংলাদেশ সরকারও যেন বাংলাদেশের মানুষকে গুরুত্ব দেয় সবসময়। যে কোনো সরকারই আসুক, বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তা যেন দেয়। যেসব দায়িত্বশীল আছেন জেলা পর্যায়ে, বিভাগ পর্যায়ে, বাংলাদেশ সরকার, জনপ্রশাসন, স্থানীয় সরকার, সবাই যেন বাংলাদেশের এই ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান। যারা অর্থবিত্তশালী আছেন তারা যেন সাধারণ মানুষের পাশে দাঁড়ান, ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান। এইসব অসহায় পঙ্গুত্ব বরণ করেছে যেসব মানুষেরা, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা আহত হয়েছেন, তাদের সুচিকিৎসা করার জন্য বাংলাদেশ সরকার যেন সর্বোচ্চটা দিয়ে সাধারণ মানুষের, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান। বাংলাদেশে যারা চিকিৎসা করতেছেন, যারা চিকিৎসক আছেন, ডাক্তাররা আছেন, তারা যেন এইসব ক্ষতিগ্রস্ত অসহায় মানুষের পাশে, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে যেন দাঁড়ান। আমরা সাধারণ মানুষ আমাদের জানমালের নিরাপত্তা চাই। সাধারণ মানুষ চাই আমরা নিরাপদভাবে বেঁচে থাকতে, নিরাপদভাবে আমরা একটা ছাদের নিচে থাকতে চাই। আমাদের বাবা যারা আছেন তারা যেন সন্তানদেরকে নিয়ে বাঁচতে পারেন, যারা মা আছেন তারা যেন সন্তানদেরকে নিয়ে বাঁচতে পারেন। এই ব্যবস্থাপনা যেন বাংলাদেশে হয়, এই পরিবেশটা যেন বাংলাদেশে হয়। বন্যা পরিস্থিতি আসলে এরকম মানুষ মানুষের পাশে দাঁড়ায়। এই ভূমিকম্পের যে একটা অবস্থা, সেই কারণেও যেন মানুষ মানুষের পাশে দাঁড়ায়, সহানুভূতি দেখায়, মানবতা দেখায়, যার মাধ্যমে সাধারণ মানুষ তাদের সবাই চেষ্টা করে আগামী প্রজন্ম আমাদের কাছ থেকে শিখবে। অ্যাক্সিডেন্টের সময় মানুষ পাশে পাশে থাকবে। প্রশাসন, স্থানীয় সরকার সবাই মানুষের। আর আমরা যারা বিত্তশালী আছি তাদের প্রত্যেকের প্রতি আমাদের আহ্বান, আপনারাও যে তারা আমার লাইভটি দেখবেন এবং আমার লাইভটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি দেখবেন। যদি আপনাদের পছন্দ হয় আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।